নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো ধনু রাশির সাপ্তাহিক রাশিফল পনেরো ডিসেম্বর থেকে একুশে ডিসেম্বর। পনেরো তারিখ রবিবার, চন্দ্র যাবে তোমাদের পঞ্চমপতি নক্ষত্র মঙ্গলের নক্ষত্র মৃগশিরাতে। তাহলে পঞ্চমপতি নক্ষত্র এবং হচ্ছে যে চন্দ্র বৃহস্পতি একবারে সহাবস্থান করবে। তো সেদিনটা কি হবে? রাজযোগের দিন। রবিবার দিনটা ভালো দিন, খুব ভালো দিন, গোচর তাই বলছে। যাদের হবে না তাদের আমার কিছু করার, তাদের মিলবে না আমার কিছু করার নেই। এখন মেলা না মেলা ডিপেন্ড করছে, বারবার বলবো যে জন্মছকের উপরে, কিন্তু গোচর বলছে যে ভালো দিন যাবে, ভালো কিছু হবে। রাজযোগের দিন, রাজযোগ মানে হলো কিছু না পাও অন্তত ক্ষতি হবে না, এটা আমি বুঝি, ব্যাস এটা হচ্ছে সোজা কথা। তো ভালো দিন, মৃগশিরায় থাকবে তোমাদের পঞ্চমপতি নক্ষত্র। কি হতে পারে সেদিনে? পঞ্চমপতি পঞ্চম ভাবের ফল পাবো আমরা, যে সেদিন সন্তানের উন্নতি হতে পারে, সন্তান বিদেশ যেতে পারে, সন্তানের বিদেশ যাওয়ার খবর আসতে পারে, বিদেশে সেটেল হওয়ার খবর আসতে পারে, এরকম দূর থেকে কাজের ডাক আসতে পারে। তো এইরকম ব্যাপারগুলো ঘটবে। পড়াশোনায় উন্নতি, বিদ্যা শিক্ষার জন্য যেতে হতে পারে বিদেশে, প্রেম, দূর থেকে প্রেম হতে পারে, আর তারপরে ব্যবসা হতে পারে, এরকম দূর থেকে কোনো সম্ভাবনার খবর আসতে পারে রবিবার দিনটা। তো ভালো দিন আমি মনে করি, যাদের কপাল আছে তারা ঠিক পেয়ে যাবে। তো যাই হোক, ষোলো তারিখের কথা বলবো। ষোলো নভেম্বর, ষোলো ডিসেম্বর আমাদের সোমবার, সপ্তাহে প্রথম কাজের দিন। চন্দ্র যাবে রাশি চেঞ্জ করে মিথুন রাশিতে, তোমাদের সপ্তম ভাবে, আর আদ্রা নক্ষত্রে যাবে, মানে রাহুর নক্ষত্র। তো কি হবে? ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো দিন, টার্ন ওভার। যারা রাহুর ব্যবসা করো, শুক্র শনির ব্যবসা করো, তাদের জন্য উত্তম দিন, অতি উত্তম দিন। রাহু শনির ব্যবসা করা কিন্তু, রাহু শনির ব্যবসা করা কিন্তু করার জন্য কলিজায় জোর চাই, এটা মনে রেখো। তো রাহু শনি শুক্রের জন্য এদের ব্যবসা কিন্তু সাংঘাতিক ব্যবসা, চারটিখানি কথা নয়। তো এদের জন্য না কলজের জোর চাই। তাই যারা এই কলজের জোর রাখো তারা সোমবার দিন সাকসেসফুল হয়ে বেরিয়ে আসবে, কারণ সেদিনটা রাহুর দিন। যারা শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করেছো বা শেয়ার মার্কেটে ট্রেডিং করো, যারা জুয়া খেলো, যারা লটারি খেলো, যারা তাদের জন্য সেদিন প্রাপ্তিযোগের দিন, তো ভয় পেও না। যাদের ব্যবসাটাই হচ্ছে রাহুকে নিয়ে, তাদের কিন্তু সেদিনে ব্যবসা দারুণ যাবে, বুম বুম, চিন্তা নেই। আর বাকি সমস্ত ক্ষেত্রে কি যাবে? শরীর স্বাস্থ্য, মন, তারপর হচ্ছে যে একটু শিক্ষা, যারা যারা বিদ্যার্থী আছো তাদের ক্ষেত্রে বলবো যে সেদিনটা শরীর স্বাস্থ্য মন ভালো যাবে না, বিদ্যা শিক্ষা লাভ ভালো হবে না, মনটা চঞ্চলতায় ভরা থাকবে, উড়ু উড়ু করবে মনটা।
তো সেদিনটা মিডিয়াম দিন, কিন্তু ব্যবসার ক্ষেত্রে উত্তম। সেই সব ব্যবসা যারা রাহুর ব্যবসা দেয়, তো যাই হোক রাহু শনি শুক্রের ব্যবসা করো, অতি উত্তম, চালিয়ে যাও। চলো পরের দিন চলে যাচ্ছি সতেরো ডিসেম্বর মঙ্গলবার। সেদিনটা কিন্তু ভালো দিন হবে, কারণ সেই দিন চন্দ্র যাবে দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পুনর্বসুতে, তোমাদের লগ্নপতির নক্ষত্র। তাহলে কি হবে, সেদিনটা ব্যবসা আরও ভালো যাবে, ব্যবসা থেকে শুরু করে দাম্পত্য সম্পর্ক ভালো যাবে। তারপর হচ্ছে যে তোমাদের হচ্ছে যে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, হুম শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আর ওদিকে তোমাদের বিদেশ থেকে কিছু টাকা আসতে পারে, হুম বিদেশ থেকে টাকা আসতে পারে, তো লাভ হবে, ইনকাম হবে, সঞ্চয় হবে। সেদিনটা আর কি চাই তাহলে আর কি, মঙ্গলবার দিনটা খুব ভালো দিন। তাহলে সব দিক থেকে করো, এনজয় করো, সন্তান বিদ্যা শিক্ষা ভালো দিনে ভালো কিছু হবেই, তো চিন্তার কিছু নেই। চলে আসছি পরের দিন আঠেরো ডিসেম্বর বুধবার, চন্দ্র যাবে রাশি চেঞ্জ করে কর্কট রাশিতে এবং নক্ষত্র চেঞ্জ করবে, করে পুষ্যা নক্ষত্রে আসবে, যা শনির নক্ষত্র, তোমাদের ধনপতির নক্ষত্র। এখন চন্দ্র যদি যে শনির নক্ষত্রে যায় তাহলে কি হবে, সেদিনটা তোমাদেরকে সেভিংস করার দিকে ভাবতে হবে। সেদিনটা সেভিংস হবে, কিছু সেভিংস হবে। আবার তোমাদের হচ্ছে যে ভাই বোনদের সঙ্গে বা আত্মীয়দের সঙ্গে সম্পর্কে উন্নতি হবে। কারো কারো শনি খারাপ থাকলে আবার এটা উল্টো হবে। তো এই ব্যাপারটা মনে রেখো। এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু ভাবতে হবে যে সঞ্চয় করব এবং আশেপাশের মানুষদের সঙ্গে সম্পর্ক ভালো রাখবো, এই সদ্ভাবনা রেখে চলতে হবে ওই দিনটা, পুষ্যা নক্ষত্রের দিন। এছাড়াও আমি বলবো যে শনির ব্যবসা যারা করো, যারা শনির ব্যবসা করো, রাবার, প্লাস্টিক, লোহা, লক্কর, চামড়া, তারপর হচ্ছে যে ইট, বালি, সিমেন্ট, প্লাম্বার, তারপর হচ্ছে ট্রান্সপোর্ট, এই যারা এই সমস্ত যারা জুয়েলারি ব্যবসায় আছো, তো এই সমস্ত ব্যবসা যারা করো, ওরা তেলের ব্যবসা, যারা তেলের ব্যবসা করো, তো তাদের কিন্তু ভালো দিন, তাদের কিন্তু সঞ্চয় হবে, ঠিক আছে। তো মনে রেখো পুষ্যা নক্ষত্রের দিন তোমাদের কিন্তু ভালো দিনটা যাওয়ার কথা। তো বুধবার ভালো দিন আমি মনে করি। উনিশ তারিখে চলে যাব পরের দিন বৃহস্পতিবার, চন্দ্র যাবে বুধের নক্ষত্রে, সেটাও কিন্তু সপ্তমপতির নক্ষত্র হবার দরুন ওটাও একটা ব্যবসার দিন, দারুণ দিন, চমৎকার দিন। তোমাদের হচ্ছে দশমপতির দিন, কর্মে বাধা দূর হবে, ব্যবসায় বাধা দূর হবে, সেদিনে সঞ্চয় হবে, কর্মে উন্নতি, প্রমোশন, কর্মযোগ, নতুন কর্ম লাভ হতে পারে, তো এরকম ব্যাপার। সুতরাং আমি বলবো বৃহস্পতিবার দিনটাও বুধের দিন, তোমরা এনজয় করো। গৃহে উন্নতি, সেদিনটা গৃহে উন্নতি, নতুন অর্থ লাভ হতে পারে, মানে নতুন অর্থ লাভের সুযোগ আসতে পারে, তো গৃহে উন্নতি হবে। তো সন্তানের উন্নতি, বিদ্যা বুদ্ধিতে অগ্রগতি হবে, উন্নতি হবে। তো যাই হোক, সে বুধবার দিনটাও কিন্তু ব্যবসা থেকে শুরু করে সঞ্চয়, ইনকাম, লাভ সমস্ত দিক থেকে ভালো হবে, চিন্তা নেই। বুধবার দিনটা ভালো দিন, উনিশে উনিশে ডিসেম্বর।
বুধবার নয়, সরি, বৃহস্পতিবার দিনটা, উনিশে ডিসেম্বর বৃহস্পতিবার দিনটা ভালো দিন। এবার চলে যাব পরের দিন বিশ ডিসেম্বর, মানে কুড়ি ডিসেম্বরে চলে যাব। চন্দ্র থাকবে মঘা নক্ষত্রে আর সিংহ রাশিতে। তো সিংহ রাশি তোমাদের নবম ভাব, নবম ভাবের যাচ্ছে চন্দ্র তোমাদের অষ্টমপতি, হঠাৎ করে ভাগ্য পরিবর্তন, হঠাৎ করে কিছু প্রাপ্তি যোগ। আবার মঘা নক্ষত্রে যাচ্ছে মানে কেতু নক্ষত্র, তোমাদের কেতু এখন আছে কর্মস্থানে, তো কর্মলাভ, হঠাৎ করে কর্মলাভ, কর্মে উন্নতি, কর্মে প্রমোশন, কর্মে গতি আসবে, কর্মে বাধা দূর হবে। তো এই সমস্ত ব্যাপারগুলো সেদিনে হবে। ভাগ্য এবং কর্ম এমনভাবে জড়িয়ে থাকবে যে কর্মের দ্বারা ভাগ্য উন্নতি, তো এরকম হবে। যাই হোক, আমি বলবো যে শুক্রবার দিনটাও শুক্রবার দিনটাও খুব ভালো দিন। তো সপ্তাহ মানে সপ্তাহের মধ্যে এই বৃহস্পতি আর শুক্রবার দিনটা সবথেকে ভালো দিন আমি বলবো। কারণ হচ্ছে যে কেতু এখন কর্মস্থানে আছে, নতুন কর্ম লাভ করাবে। কর্ম নিয়ে আগামী দিনে তোমাদের চিন্তা ভাবনা করতে হবে যে আগামী দিনে কর্ম জীবনকে আরও কীভাবে ডেভেলপ করব, আরও কীভাবে এগিয়ে নিয়ে যাব, এই চিন্তাগুলো তোমাদের করতে হবে। এবং করলে তোমরা একটা করে পথ পাবে, কোনো উপায় পাবে বা কোনো আশার আলো দেখবে, যাতে তোমাদের কর্মজীবন ডেভেলপ হয়। যাই হোক, শুক্রবার দিনটা বলবো এইট্টি পার্সেন্ট ভালো রেজাল্ট তোমরা পাবে। তো চলে যাচ্ছি পরের দিন শনিবার একুশে ডিসেম্বর, চন্দ্র থাকবে শুক্রের নক্ষত্র পূর্ব ফাল্গুনিতে। আর তাহলে শুক্রের নক্ষত্র হলে কি হবে? শুক্র তোমাদের হচ্ছে যে ষষ্ঠপতি, তাহলে কি হবে? ঋণ মুক্তি হবে, শত্রুরা কন্ট্রোলে থাকবে, রোগ মুক্তি ঘটবে, কিছু সঞ্চয় হবে। আবার বলবো যে শুক্র যেহেতু তোমাদের একাদশপতি, ইনকাম হবে, লাভ হবে। তো আবার মোটামুটি কিছু সঞ্চয়, কিছু আত্মীয়দের সঙ্গে সম্পর্ক ভালো ভালো থাকবে। আর সেটা হচ্ছে যে শুক্রের নক্ষত্র যেটা একটা হচ্ছে ভরণী, সেটা পঞ্চম ভাব। তো পঞ্চম ভাবে ভরণী নক্ষত্রে অ্যাক্টিভেট হবে, পঞ্চম ভাব উন্নতি হবে, তাহলে কি হবে? সন্তানের উন্নতি, বিদ্যায় উন্নতি, প্রেমে উন্নতি, নতুন প্রেম লাভ। তো মোটামুটি শুক্রের দিন আরাম আয়েসের দিন কাটবে। হুম মোটামুটি রোমান্টিক চিন্তা ভাবনায় দিনটা কাটবে, ভালো দিন, কোনো চিন্তার কিচ্ছু নেই। সেদিনটা আমি বললাম ঋণ শোধ হওয়ার দিন, সেদিনটা কিছু কামিয়ে নেওয়ার দিন। তো শুক্র কিছু তোমাদের ক্ষতি করবে না, কারণ শুক্র এখন আছে তোমাদের ধনভাবে, তো চিন্তার কিছু নেই, শুক্র কিছু দিয়ে যাবে এখন। আবার বলছি ধনুরাশির জন্য সবথেকে ভালো পজিটিভ ব্যাপার হলো তোমাদের ষষ্ঠপতি ধনভাবে আছে, এমন সঞ্চয় করো যাতে ঋণ শোধ হয়, এবং ঋণ শোধ করার যোগ চলছে এখন। আর যাদের ঋণ শোধ হচ্ছে না বা কোনো রকমভাবে কোনো আশার আলো দেখছো না, অবশ্যই তাদের প্রতিকার দরকার।
গোচর এখন ভালো ফল দেবার কথা বলছে এবং গোচরে ভালো ফল হচ্ছে, অনেকের জীবনে হচ্ছে, যাদের জীবনে হচ্ছে না তারা অবশ্যই রেমেডি করাও, প্রতিকার করাও। এবং সবথেকে বড় কথা আবার বলে দিচ্ছি প্রসঙ্গক্রমে, যে যদি কেউ স্টোন বা কোনো পুজো পাঠে বিশ্বাস না রাখো তো অন্তত রুদ্রাক্ষে বিশ্বাস রাখো। কারণ রুদ্রাক্ষ ব্যাপারটা হচ্ছে যে যদি অরিজিনাল রুদ্রাক্ষ আমরা মানে পাই তাহলে কিন্তু সেটাই কিন্তু অনেকটা প্রতিকার করতে পারে, অনেক কিছু অশুভ প্রতিকার করতে পারে। তোমরা রুদ্রাক্ষের কথা ভাবতে পারো এবং আমার মতে যে তোমাদের দশমুখী রুদ্রাক্ষের কথা যদি তোমরা ভাবতে পারো বা নিতে পারো তাহলে কিন্তু এই আগামী বছরে অনেকটা অশুভ প্রতিকার হবে, অনেকটা সমস্যার সমাধান হবে, অনেক কিছু সমস্যার সমাধান হবে। যাই হোক বন্ধুরা, আজকে এটুকু থাকুক।